আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে মোবাইলের মধ্যে রিংটোন সেট করতে হয়, মোবাইলে কীভাবে রিংটোন সেট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলের যেই সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। আমি এখানে কী করবো, সেটিংসের অ্যাপটিকে ওপেন করছি। আপনার সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে সাউন্ডের সেটিংস, বা এখানে আপনাদের ওই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বা অনেকজন থাকে কি ভলিউম সেটিংস বলে, এই সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কীভাবে মোবাইলে রিংটোন সেট করবেন সেটাই দেখাবো। এবার সব মোবাইলে কিন্তু আপনাদের ওই একই সেটিংস না থাকতে পারে, অনেকজনের থাকে কি ওখানে আপনাদের মোবাইল রিংটোন থাকে বা অনেকজনের ফোন অন বা ফোন টু এরকমভাবে রিংটোন বলে অপশান থাকে। যেহেতু আমি ফোনের মধ্যে রিংটোন সেট করবো তাই জন্য এই ফোন রিংটোন বলে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশান ক্লিক করার পর এখান থেকে আপনাদের মোবাইলে যত রিংটোন রয়েছে সেগুলো দেখতে পারবেন। যেরকম আমি রিংটোনটি এখানে বাজিয়ে দেখাচ্ছি, ঠিক এখান থেকে দেখতে পারবেন। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা রিংটোন সেট করতে পারবেন। রিংটোন এরকমভাবে সেট করতে হয়। এবার বিষয় হচ্ছে আপনার কোনো গানের রিংটোন সেট করবেন তাহলে কীভাবে সেট করতে হয় সেটা করতে হলে পারে সিম্পলভাবে আপনারা ফোন রিংটোনে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড রিংটোনে ক্লিক করবেন। বাট যাদের অ্যাড রিংটোন অপশানটি নেই তাদের দেখবেন ওপরের দিকে কী থাকবে, কাস্টম রিংটোন বলে একটি লেখা থাকে, ওটা আপনারা সিলেক্ট করে দেবেন। আমি আপনাদের স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে কিন্তু আপনাদের সেটিংসটি থাকবে। এবার নেক্সট আপনারা কী করবেন, এখানে অ্যাড রিংটোন বা কাস্টম রিংটোনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফাইলে নিয়ে চলে যাবে। আপনাদের যে গানটি বা যেটা রয়েছে অডিও অপশানে যাবেন, যাওয়ার পর যে গানটিকে আপনারা এখানে অ্যাড করতে চান সেই গানটিকে সিলেক্ট করে নেবেন। প্রথমে আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, সেই গানটিকে এরকমভাবে সিলেক্ট করবেন, করার পরে এরকমভাবে সেট হয়ে যাবে আপনাদের এখানে। এখানে দেখতে পারবেন এখানে সেট হয়ে যাওয়ার পর এখানে ওকে অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের রিংটোন সেট হয়ে যাবে। এবার এখানে যদি পরিবর্তন করতে চান তাহলে এই রিংটোন অপশানে ক্লিক করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে সেই রিংটোনটা আবার আপনারা সেট করে নেবেন যেটা আপনাদের আগে ছিল। সেট করার পর এখানে ওকে অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু রিংটোন সেট হয়ে যাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে মোবাইলের মধ্যে রিংটোন সেট করতে হয়, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি Like করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।